Hello everyone, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর আমার ভয়েসটাকে একটু সবাই ইগনোর করো, আমার গলাটা খুবই খারাপ হয়ে আছে।
ঘুরিয়ে তুমি দেখো
আসলে আমি এই যে এই ভিডিওটা যখন করেছিলাম, যখন আমরা ঘুরতে বেরিয়েছিলাম, তখন আমি ফুচকাটা খেয়ে জানি না আমার কি হয়েছে, পরের দিন দেখি আমার গলার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। সেদিন ছিল হচ্ছে ষোলোই এপ্রিল। আমরা গিয়েছিলাম হচ্ছে একটু ঘুরতে। আসলে ঘুরতে বের হইনি, আমরা গিয়েছিলাম হচ্ছে ভিডিও বানাতে।
ছেড়ে যেও না।
আর ভিডিও তো আমি অনেকগুলো বানিয়েছি, তো সেখানকার মধ্যে কিন্তু আমি অনেক ভিডিওই পোস্ট করে দিয়েছি, আর বাকিগুলো হয়তো পরে করব। আর ভিডিওগুলো দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমরা কিন্তু গিয়েছিলাম হচ্ছে টাকা গাছের ওই সাইডটাতে, ওখানে একটা হচ্ছে মন্দির আছে, শিব মন্দির। তো ওর পাশেই না একটা বড় মাঠ আছে, তো ওখানেই আমরা ভিডিও বানাবো ভেবেছিলাম, কিন্তু না ওখানে যাওয়া হয়নি, আর যাইনি, ভালোই হয়েছে।
আমি জানলে আগে আঘাত কি পেতাম,
কারণ ওখানে আমরা যখন গিয়েছিলাম তখন গিয়ে দেখি যে ছেলেরা ওখানে ক্রিকেট খেলছিল। সেখানে আমরা ভিডিও না বানাতে পারলেও কিন্তু মহাদেব ঠাকুরের দর্শন করে এসেছিলাম। আর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেটার জন্য আমি কোনো ভিডিও করি। আর এই মন্দিরটা যেন আমার না খুবই পছন্দের একটা মন্দির। এখানে আমি ছোটবেলা থেকে আর কি জল ঢালতে আসতাম শিবের মাথায়। আর এই মন্দিরটা ছাড়া আমি আজ পর্যন্ত কিন্তু কোথাও জল ঢালিনি।
ভালোবেসে চলে যাব অবশেষে।
আর এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের ভিডিও, অনেক আগের বলতে কি মানে সেদিনের ভিডিও, কিন্তু এগুলো আমরা রাস্তাতেই বানিয়েছিলাম। তোমরা আবার ভেবো না যে হঠাৎ রাত থেকে দিন কেমন করে হয়ে গেল। আর একটা কথা জানো তো কি, আমি জানি না এটা আমাদের সাথেই কেন হয়, যখনই আমরা কোথাও প্ল্যান করব যাওয়ার জন্য সেদিনই অনেক গরম পড়বে, নয়তো বৃষ্টি এসে যাবে। এটাই আমাদের সাথে হয়। কার কার সাথে এরকমটা হয় অবশ্যই কিন্তু জানিও। আর এই ম্যাডামকে দেখো, আমি বলেছিলাম আমাকে ওঠাতে, ও ওঠানোর আগে আমাকে ফেলে দিয়েছে। আর আমরা দুজন যেখানে থাকবো সেখানে তো মানে হাসতে হাসতে আমরা শেষ হয়ে যাব। আশেপাশে যে কে আছে না আছে আমরা কিছুই দেখি না। মানে রাস্তাঘাটে যে আমরা কী সব করছিলাম, মানে আমাদের তো কোনো লজ্জা শরম নেই নেই। আমি তো আমার বান্ধবীদেরকেও মানে লজ্জাহীন বানিয়ে দিয়েছি। ও আমাকে ফেলে দিয়েছে আর আমি আরও বদলা না নেই, তার জন্য কিন্তু দেখো আমিও কিন্তু ওকে কোলে উঠাচ্ছি। কোলে তো উঠাতে পারবোই না, উল্টে আরও ফেলে দিচ্ছি। আর রাস্তার অনেক মানুষ কিন্তু আমাদেরকে দেখে হেসে হেসে যাচ্ছিলো, তাও দেখো আমাদের কিন্তু মুখে কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। মানে মানুষ কতটা লজ্জাহীন হলে এরকমটা করতে পারে তা আমাদের দেখেই বোঝা যায়।
ভালো একটা মানুষ তোমায় দিতাম, আমি জানলে আগে।
আর এই যে এই জায়গাটা ও যখন আমাকে ঘোরাচ্ছিল না তখন না আমার কিন্তু অতটাও লজ্জা লাগেনি। যখন মানে যখন এই ভিডিওটা আমি বাড়িতে এসে দেখছিলাম তখন না আমার এত লজ্জা লাগছিল, কারণ দেখো পাশ দিয়ে কিন্তু একটা কাকুও যাচ্ছিল।
ফেলেছ নরম।
আর আমি বলছিলাম না যে আজকে হচ্ছে সকাল থেকেই খুবই গরম পড়েছিল। আর দেখো আমরা যখন হচ্ছে সন্ধ্যে টাইমটাতে যখন মন্দিরটার ওখানে গেলাম তখন কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর ছিল।
ফুচকা খাবো, খাবি?
ফুচকা খাবি রে, খাবি খাবি খাবি।
চলে যাব।
এবারে চল
ও ফুচকা খাবো, হ্যাঁ দাঁড়াও, ওই ইয়ে ফুচকা খাবো।
আর এখানে আমি জানি না, আমি না ফুচকার মানে এই গাড়িটা দেখে এতটা পাগল হয়ে গিয়েছিলাম, মানে আমার ফুচকা খেতেই হবে। আর প্লিজ আমার কথাগুলোকে সবাই একটু ইগনোর করে দাও। আমি এটা শোনালাম, দেখো আমি মানে ফুচকার জন্য এতটা পাগল হয়ে গেছি আমি যে কী যে বলছিলাম পাগলের মতো আমি নিজেই বুঝতে পারিনি তখন। এখন আমি যখন শুনছিলাম আমার এতটা হাসি পাচ্ছিল, মানে পাগলামির একটা লিমিট থাকে আমাদের মধ্যে, সেটাও নেই। আর কারা কারা ফুচকা খাবে এসে বড়। কিন্তু সত্যি কথা বলতে না ফুচকাটা না অতটাও ভালো লাগেনি আমার। এই ফুচকাটা খেয়ে আমার পরের দিন পুরো শরীর খারাপ হয়ে গেছে। আর মানে সত্যি কথা বলতে কি আমার গলাটা পুরো ব্যথা হয়ে গিয়েছিলো। আমি আমার যে আরেকটা বান্ধবী আছে ওরও আমি মানে ওকেও জিজ্ঞেস করেছিলাম, ওরও নাকি খুব গলা ব্যথা করছিল। যাই হোক এখন কি করব, খেয়ে নিয়েছি, কিছু তো করার নেই। আর আমরা সারাটা দিন এত হাসি, মানে হাসতে হাসতে যে আমরা পড়েই যাই, মানে এত হাসি যে আমরা কোথায় রাখি কি জানি। এখানে যে ফুচকা খাচ্ছি তাও দেখো আমি মানে একদম পুরো হাসতেই আছি তো হাসতেই আছি। মানে আমাদের হাসিটা হচ্ছে আগে, আমরা যতই ডিপ্রেশনে থাকি তাও আমরা হাসতে থাকি, খাবো তো তাও আমরা হাসতে থাকবো। তোমরাই বলো, কেউ আমাদেরকে দেখে বলবে যে আমাদের জীবনে অনেক ডিপ্রেশনে পুরো ভর্তি আছে, মানে এত দুঃখ কষ্ট যে আমরা কোথায় রাখবো, মানে হাসির মিডিয়াটা আমাদেরকে কেউ বুঝতেই পারে না যে আমরা আদৌ ডিপ্রেশনে রয়েছি। যাই হোক তারপর দেখো আমাদের দুজনের শয়তানি বুদ্ধি এখানে শুরু হয়ে গেছে। জানি না কি যে এমন বলছি আমরা নিজেই জানি না, কার নামে হয়তো নিন্দে টিন্দে করছি হয়তো। সব জায়গাতে গেলেই আমাদের গসিপ করা শুরু হয়ে যায়। সে কার কার বান্ধবী এমন আছে একটু বলো তো? আমি আশা করি যে সবারই বান্ধবী এরকম আছে, কোথাও না কোথাও গেলে তো গসিপ শুরু করবেই। তারপর দেখো গসিপ করা কমপ্লিট, এখন কিন্তু আবার ফটোও দেখাচ্ছি। মানে আমরা এত নাটক করতে পারি, আমাদের নাটকের কোনো শেষ নাই। মানে এদিকে আবার দেখো না, ওকে দেখো, ও আবার হাসার নাটক করছে, মানে হাসি তো আসছে না, মানে জোর জবরদস্তি আমি বলছি হাস হাস একটু। তারপরে কিন্তু অনেকক্ষণ বাইরে থাকার পরে ভিডিও শিডিও একটু বানানোর পরে ফটো তুলেছিলাম অনেক কয়টা। তারপরে কিন্তু টোটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা আমি এতটুকুনি রাখছি, জানি একটু ছোট হয়েছে হয়তো, আর অতটাও আর কি কিছু করতে পারিনি, যেহেতু আমি জানতাম না যে আমি এটা ভ্লগ বানিয়ে আপলোড করব। আমি কোনোটাই জানি না যে এটা আমি ব্লগ বানিয়ে আপলোড করবো, ওটা আমি বাড়িতে এসে ভাবি যে না এখন আপলোড করা যাক। তো আজকের ভিডিওটা আমি এতটুকুনি রাখছি। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে, এখনকার জন্য টাটা।